এখন বর্তমানে যুবক নিজের শক্তিখানটা, নিজের ক্ষমতা খানটা দেখিয়ে এই সময়কে অতিবাহিত করে দিচ্ছে। এই সময়কে, এই যৌবন কালকে যুবক অতিবাহিত করে দিচ্ছে। এই সময় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যৌবন কাল সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, ও আন শাবাবি ফিমা আবলা। সেই যুবক ভাবছে কি যে আমরা এই যৌবন কালকে অতিবাহিত করে দিচ্ছি। জি হ্যাঁ, অতিবাহিত করছেন, কিন্তু এই অতিবাহের দাম, টাইম মূল্যায়ন যদি না করেন তাহলে এই সময়, এই যৌবন কাল সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসা করবে। তখন আপনি সেই মহান আল্লাহ তাআলার দরবারে কিভাবে জবাব দিবেন? তাই আমি মা এবং বোনদেরকে বলতে চাইছি এবং যুবকদেরকে বলতে চাইছি, একমাত্র এই জালসার আয়োজন করা হয়েছে আপনাদের জন্যে। এই জালসার মাহফিল পরিপূর্ণ হবে আপনাদের দ্বারাই। এই জালসা শুনবে, মৌলানা বক্তব্য দিবে, আপনি থাকবেন, আপনি শুনবেন, আপনি আমল করবেন। কিন্তু আপনি যদি এই স্টেজে উপস্থিত না হন, তাহলে এইভাবে যদি কোনো মাওলানা বক্তব্য দেয়, তাহলে যেমন গরু ছাগল উট ভেড়া যেমন রাস্তাঘাটে বাড়িতে বসে থাকে, তেমন একজন মাওলানা তেমনই গরু ছাগল উট ভেড়া বোঝার মতো বুঝে নেবে। কিন্তু মানুষের জ্ঞান থাকার পরও, মানুষের বিবেক বুদ্ধি থাকার পরও মানুষ ভাববে না, মানুষ কখনো চেতনা করবে না কি যে আমি যে ইসলাম পথে চলবো, আমি যে একজন ইসলাম ধর্মের মানুষ, আমি যে মুসলমান, সেই বিবেচনাটা মানুষের দিমাগ থেকে হারিয়ে গিয়েছে। আমি বলতে বাধ্য, কেন? যদি মানুষের বিবেক বুদ্ধি যদি থাকতো, এই দিমাগে যদি গোবর না থাকতো, তাহলে কত জায়গায় জালসা রয়েছে, কত জায়গায় দেখতে পেয়েছি কি যে মাগরিব থেকে এশা হতে হতে মানুষের জালসার স্টেজ পরিপূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু কষ্টদায়ক জিনিস যে মানুষ এই জালসাকে, এই জ্ঞানকে, ইসলামিক জ্ঞানকে, এই ধর্মকে আসলে মুসলমান কিন্তু নামের মুসলমান। জি হ্যাঁ, নামের মুসলমান। যদি সঠিক মুসলমান যদি হতো তাহলে সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত। যদি সেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত তাহলে সেই ব্যক্তি জানতো কি ধর্মের ব্যাপারে, ইসলামের ব্যাপারে কি জ্ঞান রয়েছে, কি বলতে চাইছে সে বুঝতো। কিন্তু আমাদের প্রত্যেক পিতা, আমাদের প্রত্যেক কন্যা, আমাদের প্রত্যেক সন্তান যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সকাল সন্ধ্যা চলাচল করে রাস্তার পথে, খাচ্ছে দাচ্ছে পায়খানা করছে, তেমনই আমাদের মুসলমান মা, মুসলমান মেয়ে, মুসলমান কন্যা, মুসলমান যুবক, মুসলমান মুরব্বী, তেমনই ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যেমন যে ধর্মকে চিনে না, তেমনই এই মুসলমান ধর্মের মানুষ, এই মুসলমান ধর্মের মুরব্বী, এই মুসলমান ধর্মের মানুষ, যুবক কিছুই বোঝে না। যদি বুঝতো আমার কথা শুনে অবশ্যই খারাপ লাগতে পারে, জি হ্যাঁ বাস্তব, কিন্তু আমার কথা খারাপ লাগতে পারে, আমার কথা আপনার অন্তর আঘাত লাগতে পারে, জি হ্যাঁ লাগবে। কেন? আমিও দেখতে পাচ্ছি লাগার মতন কথা বলার মতন আপনাকে এই জন্যই বলছি। তাই আমি আপনাদেরকে বলতে চাইছি, এই সময়কে মূল্যায়ন করে, এই টাইমকে মূল্যায়ন করে আপনি এই স্টেজে আসার চেষ্টা করেন, এই স্টেজে আসার চেষ্টা করেন। কেন আমি আপনাকে বলতে চাইছি, যেই ব্যাপারে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন যে মানুষ এত নিচে যে নেমে আমি এত নিচে নেমে যেতে পারে কি যে নিজে এতটুকু তার ক্ষুদ্র জ্ঞান নেই কি যে আমার বাপ মুসলিম, আমিও মুসলিম, আমার মাও মুসলমান, কিন্তু আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, সঠিক সময়ে আমল ইবাদত করতে হবে, কিন্তু এতটুকু আমাদের ক্ষুদ্র জ্ঞান নেই কি যে নিজে পিতা হয়ে, নিজে মা হয়ে নিজের সন্তানকে যে বলবো, উপদেশ দিব, সেই উপদেশটুকু এতটুকু জ্ঞান নেই কি যে নিজের সন্তানকে বলবো ও আমার আদরের সন্তান, ও আমার পুত্র সন্তান। যেমন আমি আপনাকে একজন মানুষের কাছে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, যখন লোকমান হাকিম নিজের সন্তানকে উপদেশ দিয়ে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সালাহ, তুমি সালাত আদায় করো, তুমি সালাত আদায় করো। কিন্তু আমাদের কয়জন পিতা রয়েছে, কয়জন মা রয়েছে নিজের সন্তানকে, নিজের মেয়েকে নমাজের কথা গুরুত্ব দিয়েছে? যদি নিজে পিতা হয়ে, যদি নিজের মা হয়ে যদি নিজের সন্তানকে এই সালাত সম্পর্কে, এই নামাজ সম্পর্কে, ইসলামিক ধর্মে জ্ঞানের ব্যাপার যদি জ্ঞান দিত, তাহলে নিজের সন্তান, নিজের কন্যা ইসলামিক বিধিবিধান নিয়ে চলার চেষ্টা করত। কিন্তু নিজের মা যেমন জাহিল, নিজের পিতা তেমন জাহিল, যেমন দুইজন জাহিল জাহিল মিলে গেছে, তেমন নিজের সন্তানকে কি শিক্ষা দিবে? গরু ছাগল উট ভেড়া যেমন রাস্তাঘাটে যেমন চলাচল করছে, তেমনি আপনার কন্যা, আপনার স্ত্রী তেমনই রাস্তাঘাট চলাচল করছে, কোনো তফাৎ নেই। যদি আমার একটি গরুকে যদি মাঠে যদি চড়ে, সেই গরুকে যদি বলি কি যে এখান থেকে আর আগা দিকে বাড়বে না, বাড়তে যদি আপনি নিষেধ করেন, সে গরু শুনে একটু বুঝতে পারবে। কিন্তু এই যুবক, এই মানুষ, এই সারা পৃথিবীর মানুষ উট ভেড়া গরু ছাগল তার চাইতে খারাপ। কেন? প্রত্যেক জুমাতে বলা হয়, প্রত্যেক মসজিদে বলা হয়, কি বলা হয়
হ্যালো,
কি যে আপনি আপনার সন্তানকে পাঁচ ওয়াক্ত সালাত আদেশ দেন, কিন্তু আদেশ আমরা কয়জন দিই এবং আমরা কয়জন বলি নিজের সন্তানকে, নিজের কন্যাকে?
রহিম রহিম সাহেবকে লেসো নাজমুল লেসো
জি হ্যাঁ, হতে পারে একশো থেকে পঁচানব্বই পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট কোনো পিতা কোনো মা নিজের সন্তান বলে, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট বলে না।
ওঠে আজান হয়ে গেছে।
জি হ্যাঁ, এটাই বাস্তব।
তো আজ তোমার সোয়া সাতটা
তাই তো ইসলামিক জ্ঞান হিসাবে
সাতটা তো বাজে।
আমরা এত দূরত্ব চলে গেছি, এত দূরত্ব চলে গেছি যা বলার কথা নয়।
যদি আপনারা স্টেজে যদি না আসার চেষ্টা করেন, তাহলে এই স্টেজে মৌলানা যে বক্তব্য রাখবে তার একটা ঢাঁচা হবে, তার একটা বক্তব্যের একটা স্পিরিট হবে, সেই মতো মৌলানাকে বলতে ভালো লাগবে না। তাই আমি আপনাদেরকে বলতে চাইছি, এই জালসার মাহফিলে আসার অনুরোধ জানাচ্ছি। সম্মানিত মা বোন, সম্মানিত মুরব্বী সাহেব, আপনারা এই জালসাতে উপস্থিত হওয়ার চেষ্টা করেন। কেন আমি এই জন্যকে বলছি আপনাকে কি যে আপনি যদি ক্ষুদ্র জ্ঞানে কিছু যদি আমল করেন, সে কিছু আমলের বিনিময়ে।